জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী অষ্টম খণ্ড। ঈশ্বরনিষ্ঠ ব্যক্তি সকলের গুরু। ঈশ্বরনিষ্ঠ ব্যক্তিরা এই জন্যই জগতের সকল দেশকর্মী, স্বজাতি সেবক, পরহিত প্রাণ ও জীবের দুঃখে দুঃখী মহৎ লোকদের গুরু। কেউ মহৎ হয়েছেন লাঞ্ছনা পেয়ে তার প্রতিকারের চেষ্টায়, কেউ মহৎ হয়েছেন স্বজাতির প্রতি স্বাভাবিক প্রীতি আকর্ষণে, কেউ মহৎ হয়েছেন জীবের দুঃখ দেখে আত্ম উপলব্ধির দ্বারা গভীর সহানুভূতি অনুভব করে, কেউ মহৎ হয়েছেন নামের লোভে, যশের তাড়নায়, প্রতিষ্ঠার প্রলোভনে। এক এক ভাব নিয়ে এক একজন কর্মের পথে নেমেছেন এবং নানা ঝড় ঝাপটা সয়ে, অনেকবার আছাড় খেয়ে, হাত পা ভেঙে, মার সয়ে, তারপরে অন্তরের বহু মলিনতা থেকে ঘটনার আবর্তে পরিশুদ্ধ হয়ে মহত্বের মন্দিরে এসে প্রবেশ করেছেন। কিন্তু ভগবত সমর্পিত প্রাণ ব্যক্তি এদের সকলের গুরু। Hariomm.